মানবদেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল দাঁত। এটি শুধু খাদ্য চিবোনার মাধ্যম নয়, মুখের গঠন, কথা বলার ক্ষমতা, আত্মবিশ্বাস এবং সামগ্রিক শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেও দাঁতের ভূমিকা অনস্বীকার্য। অথচ এই অতি গুরুত্বপূর্ণ অঙ্গটির যত্ন নেওয়ার ক্ষেত্রে অনেকেই অবহেলা করেন, যার ফলে অল্প বয়সেই দাঁতের নানা সমস্যা দেখা যায়। দাঁতের ক্ষয়, রং পরিবর্তন, মাড়ির রোগ ইত্যাদি। এই বিষয়ে বিস্তারিত জানতে আমরা মুখোমুখি হয়েছিলাম বিশিষ্ট দন্ত চিকিৎসক সন্দীপ ভট্টাচার্যের। তিনি দাঁতের সঠিক যত্ন, দাঁত মাজার পদ্ধতি এবং বিভিন্ন সচেতনতা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন। দন্ত চিকিৎসক সন্দীপ ভট্টাচার্য জানিয়েছেন, দাঁত মাজার জন্য অত্যাধিক শক্ত টুথব্রাশ ব্যবহার করা উচিত নয়। নরম ব্রাশ ব্যবহারে দাঁতের এনামেল ভালো থাকে। দিনে অন্তত দুবার দাঁত মাজা উচিত। দাঁত মাজার সময় মটরের দানার সমান টুথপেস্ট ব্যবহার করলেই যথেষ্ট। তিনি আরও বলেন, দাঁতের সৌন্দর্য ও স্বাস্থ্য রক্ষার জন্য শুধু ব্রাশ করলেই হবে না, প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত দন্ত চিকিৎসকের পরামর্শ নেওয়া। দাঁতের বিভিন্ন রোগ যেমন দাঁতের গোড়ায় খাদ্য জমা, দাঁতের গর্ত হওয়া বা মাড়ির সংক্রমণ থেকে বাঁচতে হলে প্রতি 6 মাস অন্তর ডেন্টাল চেক আপ করা জরুরি। একমাত্র সচেতনতা এবং নিয়মিত যত্নই পারে দাঁতকে দীর্ঘদিন সুন্দর ও সুস্থ রাখতে। তাই শুনুন এই সমস্ত বিষয়ে সন্দীপবাবু কি কি জানালেন।
একদম ছোট থেকে বাচ্চাদের বিশেষ করে দাঁতের যত্ন কিভাবে নেওয়া হয়?
হুম। বাচ্চাদের যখন দাঁত বেরোবে, তখন একটা কি দুটো দাঁত যখন বেরোচ্ছে, তো মায়েদের উচিত রাত্রের দিকে বা সকালের দিকে একটা গজকে আঙুলে জড়িয়ে সেটাকে জলে বা স্যালাইন জলে ভিজিয়ে নিয়ে দাঁতগুলোকে পরিষ্কার রাখা। একদম ছোট বাচ্চা যাদের বয়স 1 বছর 1.5 বছর তাদের ক্ষেত্রে। এক্ষেত্রে যখন বাচ্চার দাঁত আরো কিছু আসবে মুখের মধ্যে, তখন অবশ্যই দুবার করে ব্রাশ সেটা মায়েদের করাতে হবে। বাচ্চারা মোটেই ব্রাশ করতে চায় না, তারা সচরাচর পেস্টটিকে খেতে ভালোবাসে মিষ্টি স্বাদ হওয়ার জন্য। তো মায়েরা দুবার করে ব্রাশ করাবে সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রে শোয়ার আগে। এছাড়া যেটা করতে পারেন মায়েরা, সেটা হচ্ছে হালকা গরম জল, তাতে একটু নুন দিয়ে, এক চিমটে নুন দিয়ে রাত্রের দিকে যদি পারে বাচ্চাকে কুলি করাতে পারে, যদি বাচ্চা কুলি করতে পারে। আর যতটা সম্ভব শর্করা জাতীয় খাদ্য, সাধারণত মিষ্টি বা চকলেট যতটা কম দেওয়া যায়, কারণ বাচ্চাদের একদমই এগুলো আটকানো সম্ভব নয়, এবং যতটা সম্ভব কম, এবং খাওয়ার পর যেন অবশ্যই বাচ্চা 4 থেকে 5 বার ঠান্ডা জলে কুলি করে, কারণ বাচ্চারা সচরাচর এই চকলেট বা মিষ্টি খেয়ে মুখ ধুতে চায় না, কারণ তারা অনেকক্ষণ এখান থেকে একটা স্বাদ পায়, মিষ্টি স্বাদ পায়। তো সেই কারণে মায়েদের নজর দেওয়া উচিত চকলেট বা মিষ্টি খাওয়ার পর যেন ভালো করে কুলি করে। এছাড়া বাচ্চাকে যত রকম ফাইবার জাতীয় খাবার বা ফল, শাক সবজি, পেয়ারা এগুলো যেন বেশি করে খাওয়ানো হয়, কারণ এগুলো যত খাওয়া হয় তত ওই যে চটচটে শর্করা জাতীয় জিনিস সেগুলো দাঁতের সঙ্গে লেগে থাকে, দাঁতের ওপরের সারফেসে লেগে থাকে, সেগুলো পরিষ্কার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বাড়ে, তাতে দাঁতের ক্ষয় কমতে পারে। এইভাবেই যত্ন নেওয়া যেতে পারে।
এই যে নুন জলের কুলকুচি বললেন, এটা কি বড়রাও করতে পারে?
অবশ্যই সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য।
নুন জলের কুলি অন্য কোনো কাজ নয়, এটা অ্যাকচুয়ালি স্যালাইন ওয়াটারের কাজ করে। স্যালাইন ওয়াটারের যেটা কাজ, দাঁতের ফাঁকে যে ছোট ছোট খাবারের কণা যেগুলো ব্রাশের সঙ্গে বেরোয় না, সেগুলো কুলি করলে আস্তে আস্তে বেরিয়ে গেলে সেখানে দাঁতের ক্ষয় লাগার সম্ভাবনাটা অনেক কমে যায়। সবার ক্ষেত্রে এটা করা একদম ভালো কাজ।
দাঁত ভালো রাখার ক্ষেত্রে খাবারের ভূমিকা কত?
দাঁত ভালো রাখার ক্ষেত্রে খাবারের ভূমিকার অপরিসীম গুরুত্ব আছে। সেক্ষেত্রে সবার ক্ষেত্রেই উচিত শর্করা জাতীয় খাবার যতটা সম্ভব কম খাওয়া যায় বা খেলেও যেন মুখকে ভালো করে পরিষ্কার করা হয়। আর সবসময় ফাইবার জাতীয় খাবার, ডায়েটারি ফাইবার, শাক সবজি, যেটা আমি আগেও বললাম, সেগুলো যত খাওয়া হবে দাঁত ততটা পরিষ্কার থাকার চেষ্টা করবে এবং দাঁতে ক্ষয় কম লাগবে।
আচ্ছা, যখন ধরুন বাচ্চাদের দাঁত ভাঙছে, ভেঙে নতুন দাঁত গজাচ্ছে বা তৈরি হচ্ছে, সেই সময় দাঁতের যত্ন কিভাবে নেওয়া যায়?
একই রকম বাচ্চাদের যেভাবে দাঁতের যত্ন নেওয়া হয় সেই একই রকম ভাবে যত্ন, কিন্তু যখন দাঁত ভাঙছে এবং নতুন দাঁত বেরোচ্ছে সেই সময় অনেক সময় বাচ্চাদের একটা ব্যথা যন্ত্রণা অনুভব হয়। কারণ যখন দাঁত ভাঙে দাঁতগুলো কিছুদিন ধরে নড়তে আরম্ভ করে, বাচ্চা চিবোতে পারে না, খেতে পারে না। তো সেই ক্ষেত্রে বাচ্চাদের একটু গরম জল নুনকুলি বা প্রয়োজন হলে ডাক্তারবাবুর পরামর্শ মতো অল্প দু একটা ব্যথার ওষুধ বা প্যারাসিটামল জাতীয় ওষুধ খেলে যন্ত্রণা ব্যথাগুলো কমে, তাহলে বাচ্চা ভালো করে চিবিয়ে খেতে পারে। এছাড়া যেরকম ভাবে বাচ্চাদের বা বড়দের যেরকম দুবার করে ব্রাশ বা কুলি, এই একই রকম ভাবেই কাজ করতে হবে।
অনেক বাচ্চা দেখা যাবে ঘুমিয়ে ঘুমিয়ে দাঁতের মধ্যে কড়মড় শব্দ, অনেকে মায়েরা বলেন যে কৃমি হয়েছে, তো এটা আমরা শুনেছি দাঁতের ডেভেলপমেন্টের জন্য নাকি এরকম শব্দ হতে পারে, তো এই বিষয়টা কি একটু বলেন?
এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ব্রাক্সিজম বা দাঁতে কিড়মিড় করা। রাত্রের মধ্যে বাচ্চা ঘুমের মধ্যে দাঁত কিড়মিড় করে। এগুলো সচরাচর হয় আমাদের যে মুখের মাংসপেশি থাকে, যেগুলো আমাদের মুখের চোয়াল বন্ধ করতে বা খুলতে সাহায্য করে, সেই মাংসপেশির একটা অস্বাভাবিক একটা কন্ট্রাকশন হয় এবং রিল্যাক্সেশন হয়, তার ফলে দাঁত কিড়মিড় করে বা বাচ্চা দাঁতে দাঁতে ঘষে। কিন্তু এটা যদি চলতে থাকে বাচ্চাদের দাঁতের ক্ষেত্রে দাঁত ক্ষয়ে যায় এবং বড়দের ক্ষেত্রেও হয়, দাঁত ঝটঝট ক্ষয়ে যায় এবং সেক্ষেত্রে দাঁত শিরশির করে, যন্ত্রণা হয়, ব্যথা হয়। তো সেক্ষেত্রে অবশ্যই ডেন্টালের একটা স্পেশাল ব্রাঞ্চ অর্থোডন্টিস্ট, তাদের কাছে যাওয়া উচিত। তারা সেক্ষেত্রে কিছু অ্যাপ্লায়েন্স বা কিছু কভার পরিয়ে রেখে সেই আঘাতটাকে কমানোর ক্ষেত্রে সাহায্য করতে পারে এবং এই যে মাংসের যে কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন হচ্ছে সেটাকেও তারা আটকানোর চেষ্টা করে এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে।
বড়রা দাঁতের যত্ন কিভাবে?
বড়দের ক্ষেত্রেও একই রকম, যতটা সম্ভব নেশাদ্রব্য থেকে দূরে থাকবেন। বিড়ি, সিগারেট, খৈনি, গুটখা একদমই নয়, পানও একদম নয়। যদি কারো পান খেতে একান্ত ইচ্ছা করে শুধু পান পাতা খেতে পারেন, তার সঙ্গে লবঙ্গ, জোয়ান, মৌরি, এলাচ এইসব। চুন সুপারি একদম বন্ধ এবং তামাকজাত যে কোনো প্রোডাক্ট বন্ধ। এছাড়া দুবার করে ব্রাশ, গরম জল, রাত্রের দিকে নুনকুলি এবং নিয়মিত ডেন্টাল চেক আপ, যেটা 6 মাস কি 1 বছর অবশ্যই যাওয়া উচিত। কারণ প্রথমে যেটা হয়, দাঁতে ছোট ছোট ক্ষত হয় যেটা বা ক্ষয় লাগে, যেগুলো ডাক্তারবাবুরাই বুঝতে পারেন, তারা সেক্ষেত্রে ফিলিং বা সিল বা রেস্টোরেশন যাই বলুন সেটা করে দেয়, তাহলে সেই গর্তটা বাড়তে পারে না। কিন্তু যখন যন্ত্রণা আরম্ভ হয় তখন আর এই অপশনটা থাকে না, সেক্ষেত্রে হয় দাঁতকে তুলে ফেলতে হয়, না হলে অনেক ব্যয়বহুল চিকিৎসা, রুট ক্যানাল ট্রিটমেন্ট, তার সঙ্গে ক্যাপ লাগিয়ে সেই চিকিৎসা করতে হয়। তো সবসময় 6 মাস থেকে 1 বছর এই ইন্টারভেলে প্রত্যেকের উচিত দাঁতের ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করা এবং দাঁতের চেক আপ করানো।
দাঁত সাদা করার জন্য বাজারে অনেক টুথপেস্ট পাওয়া যায়, হ্যাঁ, টিভিতে দেখে মানুষ সেগুলো কেনে ব্যবহার করে। তো এইগুলো কি আদৌ কার্যকরী এবং এটা ক্ষতিকারক দিক কতটা আছে?
কোনো টুথপেস্টের ক্ষমতা নেই দাঁতকে সাদা করে দেওয়া। মানুষের গায়ের রং যেমন প্রত্যেকের ফর্সা হয় না, কালো হয়, দাঁতও তেমন সবার ক্ষেত্রে ফর্সা দাঁত হয় না। কারো ক্ষেত্রে কালো থাকে, কারো ক্ষেত্রে একটু হলদেটা থাকে, সাদা থাকে। এবং সেখানে যদি তামাকের ব্যবহার অতিরিক্ত হয়, দাঁত আস্তে আস্তে হলদেটে হতে আরম্ভ করে। বা বয়স হলে দাঁতের উপরের যে এনামেল লেয়ারটি থাকে সেটা যখন ক্ষয়ে যায়, ভেতরে যে ডেন্টিনাল লেয়ার যেটা হলুদ রং সেটা বেরিয়ে আসে, তার ফলে দাঁত হলুদ হয়। এইসব ক্ষেত্রে সচরাচর যাদের ক্ষেত্রে কোনো বিশেষ প্রয়োজনে দাঁত সাদা করার দরকার পড়ে, কারো হয়তো কোনো অনুষ্ঠান পারপাসে বা কোনো অভিনয় বা শিল্প জগতের জন্য যারা যুক্ত তাদের ক্ষেত্রে যেটা করা হয়, অনেক সময় ব্লিচিং করা হয়, কিন্তু ব্লিচিং করলেও সেটা স্থায়িত্ব 6 মাস থেকে 1 বছর, এরপর আবার সেই পুনরায় একই রকম অবস্থা ফেরত আসে।
এই ব্লিচিং করাটা কি দাঁতের স্বাস্থ্যের পক্ষে ভালো?
দাঁতের স্বাস্থ্যের পক্ষে ভালো বা খারাপ কোনোটাই কিছু বলার নেই, এটাতে সাময়িক তার যে উদ্দেশ্য, যে কারণে তার সাদা দাঁত দরকার সেইটা মেটে, কিন্তু ব্লিচিংটা কন্টিনিউ করাটা ঠিক না।
যে কোনো বয়সে এখন শোনা যায় ঠান্ডা গরম খেলে দাঁতে শিরশিরানি হয়, হ্যাঁ, তো এটাও নিশ্চয়ই আপনি বললেন এনামেলের ব্যাপার থাকে। তো দাঁতের এই শিরশিরানি কতটা পরিমাণে হলে তিনি বুঝতে পারবেন যে এনাকে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন আছে?
অল্প শিরশির করলেই সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করা উচিত, কারণ শিরশিরানির অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ, দাঁতের এনামেল ক্ষয়ে গিয়ে যখন আমরা ডেন্টিনাল লেয়ার বা তার তলায় যে নার্ভ থাকে বা পাল্প লেয়ার সেখানে পর্যন্ত পৌঁছচ্ছে, সেই কারণে শিরশির করতে পারে। অনেক সময় হতে পারে মাড়ির সমস্যার জন্য, মাড়ি এবং দাঁতের সংযোগস্থলে প্রচুর পরিমাণে পাথর জমতে আরম্ভ করে, যেটাকে অনেকে চলতি ভাষায় পায়রিয়া বলে, সেই সমস্যার জন্য দাঁত শিরশির করতে পারে। অনেক সময় দুটো দাঁতের মাঝখানে খাবার দাবার জমতে থাকে, সেখান থেকেও মাড়ির একটা ইনফেকশনের শিরশিরানি আরম্ভ হয়। তো শিরশিরানিটা কি কারণে হচ্ছে সেটার জন্য অবশ্যই ডাক্তারবাবুকে দেখানো উচিত এবং যথাসম্ভব দ্রুত।
আচ্ছা, এনামেল নষ্ট হয়ে গেলে কি সেগুলো ফিরে পাওয়া সম্ভব?
কখনোই না। এনামেল হচ্ছে একটা মৃত কোষ, একবার নষ্ট হলে সে ফেরত আসে না।
আচ্ছা, অনেকে ধরুন তাদের দাঁত ফুটো হয়ে গেছে, দাঁতের গোড়া নড়ছে, সেক্ষেত্রে তো অনেক মডার্ন চিকিৎসা আছে, তো সেইগুলো কতটা কার্যকরী এবং এইভাবে দাঁতকে যদি রাখা যায় কতদিন রাখা যেতে পারে?
দাঁতে যদি ফুটো হয়, দাঁত নিশ্চিতভাবে একটা দিন না একটা দিন তোলার দিকে এগোবে। এবার আপনি যদি কোনো চিকিৎসা না করেন, সেই ফুটো বাড়তে বাড়তে আপনাকে হয়তো 6 মাসের মধ্যে যন্ত্রণায় তুলে ফেলতে হলো।
কিন্তু যখন ফুটোর একদম এনামেল লেয়ার বা উপরের লেয়ারটায় আছে, সেক্ষেত্রে আপনি ফিলিং বা সিল করলেন, সেটা 8 বছর 10 বছর চললো। তারপর সমস্যা যন্ত্রণা ব্যথা হলে আপনি রুট ক্যানাল করলেন, সেটা আরো 15-20 বছর চললো। তাহলে আপনি দাঁত তোলাটাকে পিছোতে পারলেন, আরো 30 বছর 25 বছর পিছিয়ে দিতে পারলেন। কিন্তু আপনার এই সমস্ত চিকিৎসার মাধ্যমে দাঁত একদম লাইফ টাইম ঠিকঠাক চলবে এরকম হয় না। আপনি ব্যবহারটা করতে পারলেন, এটাই আপনার কাছে বড় ব্যাপার।
বয়স্করা তাদের কি হয়ে যাবে?
বয়স্কদের ক্ষেত্রেও চা বা কফি খাওয়ার পরিমাণ কমানোর চেষ্টা করুন তারা, এবং তারাও নিয়মিত ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। একই রকম দুবার করে ব্রাশ, শাকসবজির ব্যবহার, একই সমস্ত সবার ক্ষেত্রে একই রকম যত্ন নেওয়া উচিত।
আপনি তো বললেন দিনে দুবার ব্রাশ করতে হবে।
অবশ্যই।
ব্রাশ কিভাবে করা উচিত, কি ধরনের টুথপেস্ট ব্যবহার করা উচিত, আর টুথপেস্টের পরিমাণ কতটা নেওয়া উচিত, এটা যদি একটু বলেন।
টুথপেস্ট সচরাচর বলা হয় পিনাট সাইজ, একটা মটরশুঁটির যেমন দানা সেইটুকু জিনিস যথেষ্ট। স্টাডিতে দেখা গেছে যদি ব্রাশিং টেকনিক ঠিকঠাক হয়, টুথপেস্ট ছাড়াও দাঁতকে পরিষ্কার রাখা সম্ভব। টুথপেস্টের ক্ষেত্রে যদি বলেন, যে কোনো টুথপেস্ট বাজার চলতি আপনি ইউজ করতে পারেন, সেই টুথপেস্টে যেন ফেনা হয়, কারণ আমাদের জামা কাপড় পরিষ্কার করতে গেলে যেমন ফেনার প্রয়োজন হয়, তেমন টুথপেস্টেরও ফেনা লাগে, যেটা দাঁতের ফাঁক থেকে ময়লাগুলোকে সরায়। তো আপনি বাজার চলতি যে কোনো টুথপেস্ট, আমি যদি নাম বলতে বলেন Colgate, Pepsodent, Babul, Cibaca, Close Up, যে কোনো টুথপেস্ট আপনি ব্যবহার করুন, ডাবর রেড পেস্ট, দুবার করে ব্রাশ করুন, কিন্তু ব্রাশিং টেকনিকটা মোর ইম্পর্টেন্ট দেন টুথপেস্ট।
টেকনিকটা কি আমাদের দেখাবেন?
অবশ্যই দেখাবো, আমি শেষে গেলে দেখিয়ে দেবো ব্রাশিং টেকনিক কিভাবে করা উচিত।
আচ্ছা, কম বেশি অনেকেই বাড়ির বয়স্কদের নিয়ে তাদের ডাক্তারবাবুর কাছে যাওয়া হয়েছে, সবাই গেছে। তো ওখানে গিয়ে অনেকেই দেখেছেন যে ডাক্তারবাবুরা যখন চিকিৎসা করছেন দাঁতে, তখন একই ছুঁচ বা একই সেকশন নিয়ে অন্য রোগীর ক্ষেত্রে মুখে ঢোকাচ্ছে। এটা কতটা ক্ষতিকারক বলে আপনি মনে করেন?
এটা সচরাচর হয় না, এটা খুব একটা মানে তথ্যমূলক গন্ডগোল আছে। এগুলো সচরাচর কিছু গ্রামের দিকে যারা কোয়াক বা হাতুড়ে তারা করে, কিন্তু একজন প্রশিক্ষিত পাস করা ডাক্তারবাবু কখনো এসব করেন না, এবং এটা করা গর্হিত অপরাধ, আইনত অপরাধ। এবং যদি আপনি একজনের সূচকে নিয়ে আরেকজনের আপনি সেখানে ইনজেক্ট করেন, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ ব্লাড ট্রান্সমিটেড ডিজিজ, যেমন আপনার HIV পর্যন্ত হতে পারে, হেপাটাইটিস হতে পারে, তা অনেক সমস্যা হতে পারে। এটা কখনো করা উচিত নয়।
তো এই বিষয়ে সাধারণ মানুষ কিভাবে সচেতন?
সাধারণ মানুষ যখন ডাক্তারবাবুর কাছে, অবশ্যই তারা, আমার যেটা আবেদন সবার কাছে, এখন প্রচুর পাশ করা ডাক্তারবাবুরা আছেন, আপনারা অবশ্যই তাদের কাছে যান, হাতুড়ে ডাক্তারদের কাছে যাবেন না, কোনো কোয়াক ডাক্তারদের কাছে যাবেন না। আপনার সামনে অবশ্যই যে ডাক্তারবাবু প্রশিক্ষিত পাশ করা, দেখে নিন তার ডিগ্রিটা বিডিএস আছে কিনা বা বিডিএস এমডিএস আছে কিনা, তার কাছে যান, তাতেই যথেষ্ট, আপনাকে আর চিন্তা করার কোনো দরকার নেই।
আমাদের কি এবার টেকনিকটা একটু দেখাবেন?
অবশ্যই দেখাচ্ছি।
ব্রাশিং টেকনিকটা আপনারা সবাই দেখে নিন। ব্রাশ যখন ধরবেন, ব্রাশটিকে যদি এটা নিচের পাটির দাঁত হয়, জাস্ট দাঁতের গোড়ায় দাঁত এবং মাড়ির সংযোগস্থলে ধরবেন, 45 ডিগ্রি অ্যাঙ্গুলেশন নেবেন, নিয়ে নিচের ক্ষেত্রে নিচ থেকে উপরে জাস্ট এইভাবে 3 থেকে 4টি স্ট্রোক করুন, করে পরের তিনটে দাঁতে চলে যান, আবার নিচ থেকে উপরে এইভাবে তিনটে স্ট্রোক করুন, আবার পরের দাঁতে চলে যান, নিচ থেকে উপর, এইভাবে জাস্ট এই আঙুলগুলো ঘুরছে বা প্রয়োজনে কবজিটা ঘুরবে, এইভাবে এইভাবে না বা এইভাবে এইভাবে না। এবং উপরের মাড়ির ক্ষেত্রে সেটা উল্টে যাবে, উপর থেকে নিচ এইভাবে যাবে চারটে স্ট্রোক। একই রকমভাবে পরের তিনটে দাঁতে যাবে চারটি স্ট্রোক, তারপরে আবার তিনটি দাঁতে, এবং ভিতরের ক্ষেত্রেও তাই, উপরের ক্ষেত্রে উপর থেকে নিচ এবং নিচের ক্ষেত্রে নিচ থেকে উপর, এইভাবে ব্রাশ হবে। হয়ে যে দাঁতগুলি আমরা চিবোই বা মোলার টুথ বা প্রিমোলার টুথ, তাদের মাথাগুলোকেও আমরা এইভাবে ওয়াশ করে নেবো। এটা সমস্ত প্রাপ্তবয়স্ক ব্যক্তি এবং বা বড়দের ক্ষেত্রে এইভাবে ব্রাশ করা উচিত। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় এইভাবে করানো সম্ভব হয়, সেক্ষেত্রে রোলস টেকনিক বলে একটা টেকনিক আছে, জাস্ট দাঁতের ওপর ব্রাশটাকে নিয়ে রোল করানো। খুব বাচ্চা 4 বছর, 5 বছর, 7 বছর, তাদের জন্য এইভাবে রোল টেকনিকে ব্রাশ করালে খাবারগুলো পরিষ্কার হতে পারে। আর বড়দের ক্ষেত্রে যেভাবে দেখালাম বা যেটাকে মডিফাইড ব্রাশ টেকনিক বলে, সেক্ষেত্রে আমরা যখন নিচের ক্ষেত্রে নিচ থেকে ব্রাশ ওপরে যাচ্ছি, তাতে কি হয়, এই ফাঁকের খাবারগুলোকেও আমরা ব্রিসেলস দিয়ে পরিষ্কার করতে পারছি, যেটা আপনি এইভাবে বা এইভাবে করলে পরিষ্কার করতে পারবেন না।
কি ধরনের ব্রাশ ব্যবহার করা যেতে পারে?
সবসময় চেষ্টা করবেন সফট ব্রিসেলস ব্রাশ ইউজ করতে। মিডিয়াম বা হার্ড ব্রাশ ইউজ করার কখনো দরকার নেই। হার্ড ব্রাশে আপনার দাঁতের ওপরের এনামেল লেয়ারটা আরও ক্ষইয়ে দেবে। সফট ব্রাশই বেস্ট।
আপনার নাম?
আমার নাম ডক্টর সন্দীপ ভট্টাচার্য। আমি কনসালটেন্ট পেরিওডন্টিস্ট, মানে আমাদের কাজ হচ্ছে মাড়ি এবং মাড়ি সংক্রান্ত স্বাস্থ্যের বিষয়ে আমরা দেখাশোনা করি।
আপনি কোথায় প্র্যাকটিস করেন?
আমি প্র্যাকটিস করি আরামবাগে নিউ মার্কেট কোর্ট রোড, তার দোতলায় আমার চেম্বার। আমি প্রতিদিনই থাকি, শনিবার দিন বন্ধ থাকে এবং সকাল 10টা থেকে 1টা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।